এই যে সংস্কারের নামে যে সময় ক্ষেপণ করছে, আমি মনে করি যে এটি তাদের শুধুমাত্র দুর্নীতির মহা উৎসব হিসাবে এটা পালন করার জন্য, দুর্নীতি করবার জন্যই তারা সময় ক্ষেপণ করছে। এবং ডিসেম্বরের থেকে জুন ছয়টা মাস, এখানে তো আমরা আমরা কোনো বেনিফিট দেখি না। এই সর এই দেশের যত অশান্তি এখন বিশৃঙ্খল অবস্থা তৈরি করে যাচ্ছে মানুষের ভিতরে। গতকালকেও দেখেন যে আমাদের বিএনপির এক নেতাকে মানে রাস্তাতে জনসম্মুখে গুলি করে, মাথায় গুলি করে হত্যা করা হয়। তারা যে, আমি একটাই কথা বলেছি যাতে তারা সংস্কারের নামে সময় ক্ষেপণ করছে, এখানে হয়তো তাদের অনেক কিছু ইস্যু জড়িত। আপনারা যা দেখছেন যে এই যে সজীব সজীব মাহমুদ ভুইয়া, যেটা তার এপিএস যে চার চারশো কোটি টাকার দুর্নীতি দায়ে অলরেডি সারা বাংলাদেশে তোলপাড় হচ্ছে। শুধু তাই না, মাহফুজের এপিএস এরও সেম অবস্থা। তার মানে কি, সময় ক্ষেপণ করা সংস্কারের নামে তারা একটি দুর্নীতির মহোৎসবের পরিণত করেছে। নির্বাচন কমিশন তো সংস্কার করেই আছে, চলছেই, তারা তো সংস্কারের মাধ্যমেই এটি আসছে, আবার কেন সংস্কার? আমরা চাচ্ছি ডিসেম্বরের ভিতরেই এই সরকার এই এই বছরের পঁচিশে ডিসেম্বরের ভিতরেই একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচনের ব্যবস্থা করবেন এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন। এই সরকারের কাছে আমাদের এটাই প্রত্যাশা।
সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনি একটি সম্মানী লোক, একজন সম্মানী লোক, আপনি একটি সম্মানজনক স্বচ্ছ নির্বাচন উপহার দিয়ে আপনি বাংলাদেশের মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিবেন, এ আশা আপনার কাছে আমরা জোরালোভাবে দূর দাবি জানাচ্ছি।
করার মাধ্যমে তারা বুঝিয়ে দিতে চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন চাচ্ছে না। কিন্তু আমরা দীর্ঘ ষোলো বছর জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ ষোলো সতেরোটি বছর রাজপথে থেকেছি নির্বাচন এবং জনগণের ভোটের ভোট রক্ষার ক্ষেত্রে।
ধন্যবাদ সবাইকে।